আপনি কি জানেন, শীতের সময় একটু অবহেলা গর্ভবতী মায়ের এবং গর্ভের শিশুর দুজনেরই স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলতে পারে? আজকের ভিডিওতে জানাবো শীতে কীভাবে গর্ভবতী মা নিজের ও শিশুর যত্ন নিলে পুরো শীতটাই কাটবে আরামে, নিরাপদে এবং সুস্থভাবে। ১. শীতে কেন বাড়ে ঝুঁকি? শীতের সময় ঠান্ডা বাতাসে সহজেই সর্দি, কাশি, জ্বর, ফ্লু দেখা দিতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকলে গর্ভবতী মায়েদের জন্য এসব অসুস্থতা আরও বেশি কষ্টদায়ক হতে পারে। ঠান্ডা লাগলে শিশুর বৃদ্ধি ধীর হতে পারে, আবার মা দুর্বল হয়ে পড়তে পারেন। তাই শীতকালীন যত্ন নেওয়া খুবই জরুরি। ২. ঠিকমতো গরম পোশাক পরা। মা নিজেকে ঠান্ডা থেকে রক্ষা না করলে শিশুও প্রভাবিত হতে পারে। সবসময় স্তরযুক্ত পোশাক পরুন। কান, গলা ও পা গরম রাখুন, কারণ শরীরের ঠান্ডা সবচেয়ে বেশি ঢোকে এই অংশগুলো দিয়ে। বাইরে গেলে অবশ্যই গরম সোয়েটার, স্কার্ফ আর মোজা ব্যবহার করুন। ৩. পর্যাপ্ত পানি পান করুন। শীতে পানি কম লাগে, কিন্তু শরীরের দরকার বেশি। শীতে তৃষ্ণা কম লাগলে কিন্তু শরীরের ভেতর পানি শুষ্কতা তৈরি হয় বেশি। প্রতিদিন কমপক্ষে ২ থেকে ২.৫ লিটার পানি পান করা জরুরি। গরম পানি বা হালকা উষ্ণ পানি খেলে ঠান্ডা লাগার আশঙ্কাও কমে। পানি কম খেলে আমাশয়, কোষ্ঠকাঠিন্য আর ডিহাইড্রেশন হতে পারে, যা শিশুর ওপর সরাসরি প্রভাব ফেলে। ৪. পুষ্টিকর খাবার ঠান্ডায় শরীর গরম রাখবে। গর্ভের শিশুর বৃদ্ধির জন্য পুষ্টিকর খাদ্যের বিকল্প নেই। শীতে বিশেষভাবে খেতে পারেন খেজুর, বাদাম, ডিম, দুধ, মাছ ও মুরগি, শাকসবজি, ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, মাল্টা, পেয়ারা। এগুলো শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শিশুর মস্তিষ্ক ও শরীর গঠনে সাহায্য করে। ৫. রোদে থাকা খুবই জরুরি। শীতে সূর্যের আলো কম পাওয়া যায় বলে ভিটামিন ডি ঘাটতি দেখা দিতে পারে। প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট সকালের রোদে বসুন। এতে হাড় মজবুত হয় এবং শিশুর হাড়ের বৃদ্ধি ভালো হয়। ৬. ঘর গরম রাখুন এবং বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। শীতের সময় অনেকেই সব জানালা বন্ধ রাখেন, এতে ঘর ভ্যাপসা ও জীবাণু বৃদ্ধি পায়। ঘর পরিষ্কার রাখুন। দিনের বেলা অন্তত কিছুক্ষণ জানালা খুলে বাতাস চলাচল করুন। রাতে ঘর উষ্ণ রাখতে হালকা কম্বল ব্যবহার করুন। ৭. সর্দি, কাশি বা জ্বর হলে অবহেলা নয়। যদি ঠান্ডা লাগে, বেশি বিশ্রাম নিন, গরম ভাপ নিন, মধুলেবুর গরম পানি খেতে পারেন, তবে কোনো ঔষধ নিজে থেকে খাবেন না। যে কোনো অসুস্থতায় ডাক্তারের পরামর্শ নেওয়াই সবচেয়ে নিরাপদ। ৮. ত্বক ও ঠোঁটের যত্ন নিন। শীতে ত্বক শুষ্ক হয়ে চুলকানি, র্যাশ বা ফাঙ্গাস হতে পারে। দিনে ২ থেকে ৩ বার ময়েশ্চারাইজার লাগান। ঠোঁটে ভ্যাসেলিন বা লিপ বাম ব্যবহার করুন। বেশি গরম পানি দিয়ে গোসল এড়িয়ে চলুন, এতে ত্বক আরও শুকিয়ে যায়। ৯. হালকা ব্যায়াম করুন। যদি ডাক্তার অনুমতি দেন তাহলে হালকা হাঁটা, গর্ভবতী মায়েদের জন্য নিরাপদ স্ট্রেচিং। এসব করলে রক্ত চলাচল ভালো থাকে, শরীর গরম থাকে এবং ডেলিভারির সময়ও উপকার পাওয়া যায়। শীতে সামান্য যত্নই মা ও শিশুর সুস্থতা নিশ্চিত করতে পারে। নিজের শরীরের কথা শুনুন আর কোনো অসুবিধা অনুভব করলে দেরি না করে ডাক্তারকে জানান। ধন্যবাদ।